এই আমাদের বাড়িতে আজকের নির্বাচন কমিশনের নিয়োগ করা বিএলও, আমাদের এই শিরাকোল দক্ষিণ 24 পরগনা শিরাকোল বুথের এই যে বিএলও, ইনি হচ্ছেন শাহাদাত হোসেন। এই বিএলও উনি আজকের এনুমারেশন ফর্ম দিতে এসছেন, সঙ্গে বিএলএ অর্থাৎ রাজনৈতিক প্রতিনিধি অনেক আছেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই আমাদের রাজনৈতিক প্রতিনিধি উনি হচ্ছেন শাহিদ কারিকর। তো আর আছেন, আর এই সদস্য আছেন। তো এইটা হচ্ছে আজকের এইসব আমাদের বাড়িতে এসছেন। হ্যাঁ, আপনি কিছু বলবেন? কাজ কি খুব কঠিন হচ্ছে? গতকাল থেকে যে শুরু হলো, সেই শুরুতে প্রথমে নাকি সবেমাত্র 25-30টা করে ফর্ম দেওয়া হয়েছিল, ইনিউমারেশন ফর্ম, ইনিউমারেশন যে ফর্ম সব নাকি ছাপা সম্ভব হয়নি।
না, হ্যাঁ, এটা ঠিক। আমরা প্রথম দিন ট্রেনিংয়ে যখন আমাদের বলা হয়েছিল যে সব একসাথে পাবো, কিন্তু 4 তারিখে যখন ডিস্ট্রিবিউশন করা হলো কেবলমাত্র 25টা করে আমরা ফর্ম পেয়েছি, 25 জোড়া।
আচ্ছা,
এবং তারপরের দিনে আজকে যেহেতু ছুটি ছিল, কিন্তু আজকে কিন্তু তবুও সরকার আজকে
তার মানে অফিসিয়ালি ডেট হচ্ছে 4 নভেম্বর থেকে 8 তারিখ পর্যন্ত।
থেকে না, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর, এক মাস কিন্তু এই ইনুমারেশন ফর্মটা বিতরণ, এক মাস, 4 থেকে 4, 4 বিতরণ, গ্রহণটা তার মধ্যেই গ্রহণ,
না না না, আমি এই যে ফর্মটা, এনুমারেশন ফর্ম যে বিতরণের তারিখ, বিতরণ, তাহলে গ্রহণটা কবে? ও, ওটাও বিতরণও হবে।
হ্যাঁ বিতরণ গ্রহণ, এবং 4 থেকে 4, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা খুব একটা ভাইটাল প্রশ্ন। ও আচ্ছা, আপনার এটা দেখে নিই একবার।
এবং 9 তারিখে যেটা একটা খসড়া ভোটার লিস্ট, ভোটার এটাকে স্ক্যান করা যেতে পারে, এটা আইডেন্টিটি প্রুফ আর কি।
এই হচ্ছেন, হ্যাঁ ঠিক, এই হচ্ছে, ও এটা নির্বাচন কমিশন থেকেই দেয়া, তাই তো?
হ্যাঁ, কমিশন থেকে ওটাকে স্ক্যান করলে
ইনি হচ্ছেন শাহাদাত হোসেন। তো আজকের আমাদের খুব একটা ভালো ভিডিও হয়ে গেল এনুমারেশন ফর্ম। শাহিদ একটু এসো, বিএলএ 2, তুমি কিছু বলো না? আরে বলো কিছু। আর আমাদের পাড়ার সব এসছেন।
হ্যাঁ হ্যাঁ সবাই বলছে।
হ্যাঁ, এই এনুমারেশন ফর্মটা কিরম একবার দেখি, দেখি একবার ধরে দেখাও তো।
তারপর কত হলো? তারপর কত বললো?
তাকে তো কাল সবাই বলেছে তোলে না।
এই হচ্ছে এনুমারেশন ফর্ম, এরকম ছবি সহ থাকছে, তাই তো? একটা কিউআর কোডও থাকছে, তার সাথে ছবিও রয়েছে। হ্যাঁ, আর এর পাশের ওই যে ফাঁকা জায়গাটায় ওইটাই মনে হয় রঙিন ছবি
951 আছে,
951, 951।
ছাঁটাতে হবে, তাই তো?
951। আরে এতে তো জিসানদের থাকবে না, ও 2002-এ যখন আছে, ও তোমার কাকা কাকিমা আছে, 2002-এর লিস্টে তো যা জিসানে থাকবে না, কারণ ওর বয়স
না, খুঁজে দিতে হবে।
না, 2002-এর লিস্টে থাকবে না, কিন্তু 2025-এর লিস্টে তাদের সকলের আসবে তো।
তখন হয় না, বামিরেরও থাকবে না, 25-এ আছে। হ্যাঁ, এই লিস্টটা কিন্তু 2002-এর, এই লিস্টে হচ্ছে একটা সব আসবে ওখানে।
2025-এ সব এসছে ফোন।
হ্যাঁ,
লিস্টটা 2025-এর লিস্ট থাকলে ভালো হয়। তুমি যখন ইউনিভার্সিটি ফর্মটা ফিল আপ করবে তখন 2002 এবং 2025 দুটো পাশাপাশি রেখে করতে হবে একদিন।
আর 2000 একদম একদম কাল আমরা এটা, আমি আর বার্ষের তো কালকেরে আমাদের ভিডিওতে চ্যানেলে বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
হ্যাঁ, ভোটার কার্ডটা দাও, বোমা আছে।
অ্যাপে মারলেও সার্চ করলে বেরিয়ে যাবে। ফোন এই জিসানকে ফোন করলে জানা যাবে ওর কত
জিসানা ফর্ম দাও।
বাবা মেয়ে।
এই, তোমাদের পেয়েছো, তোমাদের পেয়েছো?
তাহলে তো দেরি হবে, হ্যাঁ? এইভাবে যদি
দেরি মানে আমাদের তো অন্যান্য অনেক জায়গায় ভোট 600, আমাদের তো প্রায় 1219 ভোটার, তার মানে প্রায় ডবল।
আচ্ছা,
এখানে মানে কমিশন যে আগে বলেছিল যে যেখানে 1200 ভোটার সেখানে দুটো বিএল ও দেওয়ার কথা।
অর্থাৎ মানে মেন স্ট্রিম মিডিয়ায় যেভাবে সংবাদ বা এই ইনফরমেশন তথ্যগুলো যেভাবে পাবলিশড হচ্ছে, আমরা কিন্তু সেই সব বিশ্বাস করি। সাধারণ মানুষকে সেইভাবে হয়তো তথ্য দেওয়া হচ্ছে, আদতে কিন্তু বাস্তবতার সঙ্গে সেগুলো মোটেই মিলছে না, একদম মিলছে না।
না না, অনেকটা বিভ্রান্তিমূলক খবর আসছে।
এবার বড় বড় যে প্রাতিষ্ঠানিক মিডিয়া, তারা নির্বাচন কমিশনের কাছ থেকে যে ওই প্রেস কনফারেন্সে যেগুলো পায় সেইগুলোই হয়তো বলছে, কিন্তু বাস্তবে মাঠে নেমে যে কাজ, সেই কাজটা করার সময় দেখা যাচ্ছে বিস্তর ফারাক।
তো না, তাছাড়া আরেকটা বিষয় আছে যে কমিশন যেটা আজকে যেটা বলছে সেটা কালকে নতুন লেটেস্ট আবার নতুন নিউজ আসতে পারে, আজকে আপডেট।
আপডেশন আসছে।
হ্যাঁ, কাজেই সব তথ্য যে মিথ্যা বা সত্য বলা যাবে না।
আচ্ছা, এই সাইড, এই ভোটার কার্ড দুটো দেখো তো,
কবে যাচ্ছিস তো?
হ্যাঁ, এই তো।
দাঁড়াও না, এই দুটো বের করে দিলে
তুমি চেয়ারে বসো না,
অনেক কমানো হয়ে গেছে অনেক, আজ দুপুর থেকে অনেক হয়ে গেছে।
1072 আছে বুঝলে, 1072 আছে। আরেকটা হচ্ছে 951।
ওতে কি স্ক্যান করা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করা যাবে। 900।
তাহলে বাছাই ঝাড়াই বাছাই করতে তো প্রচুর সময় লাগছে,
সময় মানে আমাদের তো এই দুটো বিএলও দেওয়ার কথা, মানে আগে কমিশন বলেছিল যেখানে 1200 ভোটার, আমাদের 1219 আপাতত, 1219, মানে নিয়ম অনুযায়ী দুটো বিএলও নিয়োগ করার কথা ছিল, কিন্তু আমাদের এখন একটা দিয়ে কাজ চালাতে হচ্ছে আর কি।
কিন্তু একটা পড়ে গেছে। আপনার এতে কতগুলো পড়েছে? মানে ভোটার 12.5 নাকি 1250? 1219, তাই তো? তাহলে প্রথম দিনের কাজটার থেকে আজকের যে দ্বিতীয় দিন, আজকের 5ই নভেম্বর তো, তা সরকারিভাবে আজকের ফর্ম বিতরণ করার দ্বিতীয় দিনে কি অনেকটা বেশি করে বিতরণ করা যাচ্ছে, তাই তো?
অনেকটাই অনেকটাই, হ্যাঁ।
মানে গতকালই বা গতকাল রাতেই কি আপনাদের হাতে সব ফর্ম পৌঁছে দেওয়া হয়েছিল?
না, গতকাল আমি রাতে ফর্ম পাইনি। আমাদের বিডিও থেকে আজকেই কিন্তু ফর্মটা দেওয়া হলো। আজকে প্রায় দুপুর 11:30 নাগাদ আমরা ফর্মগুলো পেলাম। কাজে সেগুলো আবার সর্টিং করে মানে ভোটারদের কাছে পৌঁছে দিতে সময় লাগছে।
আচ্ছা,
আর আজকে কিন্তু আমরা অনেকটাই কাজ করেছি, একসাথে আনা অনেক হিউজ কাজ করেছি, এবং আমাদের গ্রামের অনেক মানুষ সহযোগিতা করছে।
গ্রামের মানুষ সহযোগিতা করছেন, দেখছি তো। সাধারণত এমনি একজন দুজন করে রাজনৈতিক প্রতিনিধি আসার।
1093 তাই তো?
তাহলে আমাদের মোটামুটি কটা ফর্ম পাওয়া গেল?
সব সব।
সব কটাই এখন পাওয়া গেছে। নেওয়ার সময় কি সই করে নিতে হচ্ছে নাকি না সেরকম কোনো এ নেই?
দুটো ফর্ম তো যখন নেওয়া হবে আমাদের একটা ফর্ম না, হ্যাঁ, একই ফর্ম দুটো করে, একটা ক্যান্ডিডেটের কাছে থাকবে, ভোটারের কাছে, আর একটা স্বামীর সাথে।
মানে একজনের দুটো করে ফর্ম আসছে তো, একই ফর্ম দুটো করে, মানে ওইটাই অ্যাকনোলেজমেন্ট কপি হিসাবে যেটা সরকারিভাবে নোটিফিকেশন আমরা দেখছি, যে যেটা সই আপনার সই স্ট্যাম্প দিয়ে ওইটা ফেরত দেবেন নেওয়ার সময়, একটা নেবেন একটা তাদের বাড়িতে থাকবে, ওটাই হচ্ছে একটা প্রাপ্তি স্বীকারের আর কি অ্যাকনোলেজমেন্ট কপি হিসাবে থাকবে।
একদম একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই
আর একটা হচ্ছে 952।
তাজউদ্দিন কি আছেন? আপনি তো সামাজিক একজন কর্মী হিসাবে থাকেন, অনেক কাজ করেন।
এই কত হচ্ছে?
হ্যাঁ,
1067 এটা পাওয়া গেছে। আর একটা দেখো 952, 952টা দেখো।
আগে এটা এ করো, এটা এটা লাগাও, নম্বরগুলো বলো, ক্রমিক নম্বর এখানে বলো।
সব গুলিয়ে দিও না, এক একটা বাড়ি কমপ্লিট করো, তালিকা দেখে দেরি হয় হবে, নাহলে সবার কাছে আবার এ করতে হবে।
এই ক্রমিক নম্বরটা আগে বলো। এই ক্রমিক নাম্বারটা বলো আগে, ক্রমিক নাম্বারটা বলো, ক্রমিক নাম্বারগুলো বলো আগে।
আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা দেখো 952
952, তাই তো?
আর 1067।
দাঁড়াও, 900
আর দেখো 952, 952, 952।
যাই হোক, আপনারা দেখছেন আজকের 5ই নভেম্বর, অর্থাৎ ইনিউমারেশন ফর্ম বিতরণ করার যে দিন, আমাদের কটা দেয়া হলো?
চারটি হয়ে গেছে।
আমাদের মোট 4টে ভোটার, উমেতের নেশা
ওই 951টা
4টে কি? আচ্ছা,
ঝিমারটা কই? ঝিমারটা
আমাদের তো 5টা ভোটার, উমেতন নেশা, Jakir Hossain Sheikh, সাকিলা বিবি, পামির আর জিশান, তাই তো 5টা।
ঠিক আছে, 1700।
যার যার দরকার পড়ে ভোটার কার্ড বার করতে আমি সার্চ করে নাম্বার সিরিয়াল
ঝিমাটা দাও, ঝিমারটা কত
হ্যাঁ হ্যাঁ, ও তো দিল তো,
হ্যাঁ, নম্বরটা, ফোন নাম্বার একটা দিতে হবে, একটা ফোন নাম্বার লাগবে, একজন সই করতে হবে।
ফোন নাম্বার লাগবে না? ও ঠিক আছে, তাহলে ফোন নাম্বার এবং সইও লাগছে, আমি সই করে দিচ্ছি। দর্শকরা ঠিক এইভাবেই যারা দেখছেন,
দাও। একটা উনচল্লিশ স্যার, তুই আর একটা বলো।
772 হলো, তাই তো?
এই ভোটার লিস্টটা দেখো তো 951 কি আছে?
আচ্ছা,
আর একটা
772। আর কত? আর কত?
দাও, এটা দিলেই হয়ে যাবে না,
তার মানে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে 2025 সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাটা কিন্তু অবশ্যই বাড়িতে থাকতে হবে, কারণ এই ভোটার তালিকা ধরেই বিএলওরা ফর্ম বিতরণ করছেন, না হলে অনেক দেরি হবে।
ওটাও হয়ে গেছে।
এবং আমাদের এক্ষেত্রে আমাদের যে বিএলএ 2 অর্থাৎ শাহিদ কারিগর উনি সঙ্গে আছেন, উনি খুব এই সম্পর্কে এক্সপার্ট, তাই উনি বাড়ি থেকে কার্ডগুলো নিয়ে উনি স্ক্যান করে বলে দিতে পারছেন যে এত নাম্বার সিরিয়াল নাম্বারে এই ভোটার ফর্ম এসছে বা এই হচ্ছে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার। তো সব থেকে বড় কথা, তার মানে 2025 সালের ভোটার তালিকাটা থাকতে হবে, তাই তো?
952,
মানে যখন ফর্ম সেই বাড়িতে তাদের 200 মানে 2025 সালের তালিকাটা থাকা খুবই দরকার।
হ্যাঁ, দুটো তালিকা থাকলে
2002 এবং 2025।
ফর্ম ফিল আপের ক্ষেত্রে যেমন সুবিধা হবে, দুটো পাশাপাশি রাখতেই হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা বিএলওর সঙ্গেও অনেক কথাবার্তা বললাম, আমরা বিএলএ 2 তার সঙ্গেও অনেক কথাবার্তা বললাম, অনেক সহযোগিতা করছে, ওনারা বলেও দিচ্ছেন যে 2025 সালের ভোটার তালিকাটা অবশ্যই থাকা দরকার, সেই দেখেই ফর্মগুলো বিলি করা হচ্ছে।
সই করে নিতে হবে। 950, তাই তো? হ্যাঁ,
কই আমাদের কটা হলো?
আচ্ছা, সই করে নিতে হবে। হ্যাঁ, সই করে নিতে হবে। 950,
হ্যাঁ,
না 950 কে আছে? 950
আরে 950 কে নামটা দেখ।
নাম বলো, নাম বলো। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তুমি সই করে দাও।
উমেদর আমাদের ইয়ে তো ফ্যামিলি তো, কোনটা এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই 50 50। হ্যাঁ,
ওই তো 1093। 1093 বার করো।
সাহিদ আর ফোন নম্বর, এক নম্বর কতগুলো কি আছে? আর কি কি আছে? কত নাম আছে?
ওই দুটো বললাম তখন।
কোনটা কোনটা
তাহলে মোট আমাদের 5 5 10টা ফর্ম দেওয়া হলো তো।
951। আর এটা কত লিখলেন?
আচ্ছা, দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে, তাই তো?
951, 951 কে?
প্রত্যেককে একই ফর্ম দুটো করে দেওয়া হচ্ছে, যেটা
দাঁড়াও, আমি একবার চেক করি।
951 কে? 951
ফিল আপ করার পর বিএলও আবার সই করে স্ট্যাম্প মেরে একটা করে রেখে দেবেন, সেটা অ্যাকনলেজমেন্ট হিসাবে থাকবে, রিসিভ কপি হিসাবে থাকবে।
951 52 আছে না?
51 আছে, হ্যাঁ, বিবি শেখ।
51 52 দেখো। ও আচ্ছা, এই বৌমা কই?
52 আছে পামি।
বৌমা কই? বৌমা সই করে দিক না সইটা।
কোথায় গেলে? এটা সই করে দাও।
আর গভর্নর এক সই দরকার, গভর্নর সই দরকার। মেদিনীপুরে সব থেকে বেশি শিক্ষার হার, মেদিনীপুরে আমাদের এখানে সব থেকে
কোথায় করবো?
ওই দেখিয়ে দিচ্ছি দেখ,
951, 951, 951, 952 কার?
952 আছে আমির হোসেন।
এখানটা তো কই 951 কই?
পামির, এই তো 51, 951
এই তো 51, এই তো।
এই এখানে
এখানে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই আমার নিচে সই করো।
1067 বলেছেন মনে হচ্ছে, দেখে নিই একবার। জিসানের 1067।
আচ্ছা, ওই আরেকটা সই, আরেকটা পামির, পামির
হ্যাঁ।
পামির, পামির।
বানোটা আব্বা করে দেবে।
হ্যাঁ, বা করলে হবে।
তুমি।